জয় হিন্দ ডিফেন্স লাভার। আগামীকাল রাতে উড়িষ্যার আব্দুল কালাম দ্বীপ থেকে অগ্নি প্রাইম মিসাইল টেস্ট করা হয়েছে। এই মিসাইলটি যখন টেস্ট করা হয়েছে, বিভিন্ন জায়গায় সেন্সার এবং এই দ্বীপের পাশে দুটি শিপও রাখা হয়েছিল। যখন এই মিসাইলটি টেস্ট করা হয়েছে তখন এই মিসাইল টার্গেটিং সিস্টেম এবং অ্যাভিনিক সেন্সার সব কিছু ঠিকঠাকভাবে কাজ করছে কি না করছে সেগুলি এই সেন্সারগুলির দ্বারা পরীক্ষা করা হয়েছে, যেগুলো বিভিন্ন স্থানে রাখা হয়েছিল এবং দুটি শিপও রাখা হয়েছে এগুলির মাধ্যমে। এই অগ্নি প্রাইম মিসাইলটি দু হাজার কিলোমিটার দূর পর্যন্ত অ্যাটাক করতে সক্ষম। এখন তো বর্তমানে সবাই জানো যুদ্ধের জন্য বড় মিসাইল ব্যবহার হয় না, যুদ্ধের জন্য কম রেঞ্জের মিসাইলগুলি ব্যবহার হয়। এরকম এক থেকে দু হাজার কিলোমিটার যে অ্যাটাক করতে পারে এরকম মিসাইল যুদ্ধক্ষেত্রে সব থেকে বেশি ব্যবহার করা যায়। আর এই অগ্নি প্রাইম মিসাইলটি নন পারমাণবিক ওয়ারহেড এবং পারমাণবিক ওয়ারহেড দুটো নিয়ে যেতেই সক্ষম। অগ্নি প্রাইম মিসাইলটি আধুনিক টেকনোলজিতে পরিপূর্ণ, কারণ এই মিসাইলটি Agni one two three four five এই সমস্ত মিসাইলগুলি যে বানানো হয়েছে ভারতবর্ষে, এই সমস্ত মিসাইলের টেকনোলজিগুলি একত্র করে এই অগ্নি প্রাইম মিসাইলটি বানানো হয়েছে। এই অগ্নি প্রাইম মিসাইলটি আর দু একটি টেস্ট হবে, তারপর এই মিসাইলটি ভারতীয় সেনায় যুক্ত হবে। এই অগ্নি প্রাইম মিসাইলটি অগ্নি ওয়ান মিসাইলটির জায়গা ধীরে ধীরে নেবে। The print news paper থেকে আরও একটি খবর এসেছে, ভারতের সেভেন্টি I submarine প্রকল্পের জন্য যে air independent propulsion system offer করেছিল জার্মানি, সেগুলি দেখার জন্য ভারতের একটি টিম জার্মানিতে গিয়েছে এই এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপলশন সিস্টেমটি ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখার জন্য। এই টিমটি আবার জার্মানি থেকে স্পেনে যাবে, সেখানেও এই এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপলশন সিস্টেমটি দেখার জন্য, কারণ এই দুটি দেশই প্রজেক্ট সেভেন্টি I প্রকল্পের জন্য সাবমেরিন অফার করে আছে এবং ভারতের টেন্ডারে এই দুটি দেশই এখনো পর্যন্ত টিকে আছে। তাই এই দুটি দেশেরই এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপলশন সিস্টেম দেখার জন্য যাবে এই টিমটি। Thank you for watching video. Jai Hind.